আসলে আমি যে আমার এই ছোট জীবনে কিছু হারাই নাই তেমনটা না, আমিও আমার এই ছোট্ট জীবনে হারিয়েছি এক অমূল্য সম্পদ। সেটা এমন একটা সম্পদ না বললেই নয়। ছোটবেলায় যখন আমার 7 বছর বয়স, তখন আমার বাবা আমাকে ছেড়ে চলে যায়। আসলে বাজান, বিচ্ছেদ গান করো, বিচ্ছেদ গান করো, এই বিচ্ছেদ গানটা এমন একটা বস্তু, এই গানটা সকলের জন্য নয়। আসলে কারোর কান্না দেখে কারো হাসি পায়, আবার কারো কান্না দেখে কারো কান্না পায়। এই সময়টুকু আমাকে দিবেন, তারপরে আমার শ্রদ্ধেয় বোন আছেন, নৃত্য করবে, নাচানাচি করবে, সবাই চলে যাবে। সকলকে ধন্যবাদ। আমার কেউ রইল না রে, ওরে এই জগতে আমায় দেখা আরে কেউ রইল না রে, কেউ রইল না রে, এই জগতে আমায় দেখার কেউ রইল না রে, ওরে কেউ রইল না রে, এই জগতে আমায় দেখার কেউ রইল না রে। বান্ধব আমি দুঃখে পইরা যেই ডাল ধরি, বান্ধব আমার সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে।
ওরে আমি দুঃখে ধরি সেই ডাল আমি ভাঙ্গে পড়ি রে।
ওরে বান্ধব দুঃখে পইরা যেই ডাল ধরি রে, ও বাহির চান সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে। ওরে দারুণ বিধি রে, কানতে কানতে জনম গেল সুখ হইল না রে। ওরে দারুণ বিধি রে, এই জগতে আমায় দেখার কেউ রইল না রে।
আবার কেউ রইল না রে, এই দুখুনি দরদি আর কেউ রইল না রে, কেউ রইল না রে। ওরে পাগল, এই দুখুনি দরদি আর কেউ রইল না রে।
বান্ধব আমার পিতা মইল মাতা, মাতা মইল রে। ওরে বাজা তরিকার ভাই সাইরা গেল রে।
ওরে আমার মাতা মরল, পিতা মরল, ওরে দয়াল গুণের ভাইসা নিয়া গেল রে।
ওরে দয়াল পিতা মইল মাতা মইল রে। ওরে বাজান আত্মার ভাই ভুইলা রইল রে, আমার কপাল পুরা রে। সে আগুনে পুইরা হইলাম সালি প্রাণ দয়াল রে। ওরে দারুণ বিধি রে, দুঃখের ডালি বাধাই তুলিয়া দিল রে।
আমার কেউ রইল না রে, এই দুঃখনির দরদি আর কেউ রইল না রে, কেউ রইল না রে। এই দুঃখনির দরদি আর কেউ রইল না রে।
ওরে বান্ধব একে একে সবাই সবাই গেল রে। ওরে বাজার বাজার চাইতে মরণ ভালো রে। ওরে দয়াল একে একে সবাই সবাই গেল রে। ওরে বাজার আমায় একা কইরা গেল রে। জালালের জালা রে, কানতে কানতে জনম গেল সুখ হইল না রে। ওরে জালালের জালা রে, রশিদ জানবি হনে জ্বালা সইতে পারি না রে।
ওরে বান্ধ পিতা মইল মাতা মইল, ওরে বাজার তরিকার ভাই সাইরা গেল রে। ওরে দয়াল পিতা মইল মাতা, আমার মাতা মইল রে, পানের বান্ধ তরিকার ভাই সারিয়া গেল রে। ওরে দারুণ বিধি রে, কানতে কানতে জনম গেল সুখ হইল না রে। ওরে দারুণ বিধি রে, কানতে কানতে জনম গেল সুখ হইল না রে। ওরে দুঃখ দিলি রে, দুঃখেরও ডালি মাথায় তুলিয়া দিলি রে। ওরে দারুণ বিধি রে, দুঃখের ডালি মাথায় আমার তুলিয়া দিলি।